কেন এত লাইভে আসছি। লাইভে আসার কারণ হচ্ছে আপনাদের দোয়ায় আমার ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব অলরেডি ফুলফিল হয়েছে। এবার আমার কিছু রিকোয়ারমেন্টস বাকি আছে এবং আসলে একটা রেস্ট্রিকশন খাইছিলাম মাঝখান দিয়ে, তো সেই জন্য আমার বর্তমানে লাইভ করাটা খুব ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে আমার লাইভ যদি আমি কন্টিনিউসলি চালু রাখতে পারি তাহলে সেক্ষেত্রে আমার রেস্ট্রিকশনটা চলে যাবে। তো মূলত সেই জন্য লাইভে আসা। আজকে লাইভে আপনাদের কাছে আমি কিছু কথা বলবো কাজাকিস্তান নিয়ে, যারা কাজাকিস্তান সম্পর্কে অনেক কিছু জানতে চাচ্ছেন। সর্বপ্রথম আমি বলি, অ্যাট this time আমি আছি কিজিলোদ্দাতে। কিজিলোদ্দা হচ্ছে কাজাকিস্তানের দ্বিতীয় সিটি। কাজাকিস্তানের প্রথম যেই ক্যাপিটালটা ছিল সেটা নামটা খেয়াল নেই, তবে কাজাকিস্তানের দ্বিতীয় ক্যাপিটাল হচ্ছে কিজিলোদ্দা এবং কাজাকিস্তানের তৃতীয় ক্যাপিটাল হচ্ছে আপনার almaty এবং কাজাকিস্তানের বর্তমানে চতুর্থ ক্যাপিটাল হচ্ছে আস্তানাতে। এ হচ্ছে বিষয়। কিজিলোদ্দা অনেক পুরাতন সিটি হলো, এখানে কিন্তু আপনার একটা সময় প্রচুর মানুষের বসবাস ছিল, কিন্তু বর্তমান সময়ে এখানে আসলে ফরেনার বলেন বা লোকালরা বলেন, এখানে চাকরি বাকরি বা শিক্ষা প্রতিষ্ঠান এখানে আহামরি নেই। এমন কিজিলোদ্দা খুবই ছোট একটা শহর, মানে সিটিটা খুবই ছোট আর কি, তবে এটার এরিয়াটা অনেক মোটামুটি বড় সাইজের। তবে এখানে শহরটা ছোট হওয়ার কারণে এখানে কর্মসংস্থান খুবই কম, সেই জন্য মূলত কিজিলোদ্দার যে মানুষগুলো আছে তারা বলেন ইয়াং জেনারেশন যারা আছে তারা আস্তানা বা almaty র দিকে মুভ করে। যেমন আমি যখন almaty তে থাকি, আমি যেখানে কাজ করি বা রাস্তাঘাটে বের হলে শিমকেন্ট, কিজিলোদ্দা সহ অনেক সিটির মানুষ এখানে জব করে। তো কিজিলোদ্দার একটা মজার বিষয় বলি, যারা আসলে মিডল ইস্ট বা সৌদি দুবাইয়ের ফিল নিতে চান তারা এইসব সিটিগুলোতে আসতে পারেন, কারণ এখানে কিন্তু নর্মাল সময়গুলোতে টেম্পারেচার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি বা পঞ্চান্ন ডিগ্রি পর্যন্ত চলে যায়। আর এইখানে রাত্র সাড়ে নটার দিকে সূর্যাস্ত হয়। তো এবার বোঝেন এখানে কি একটা অবস্থা থাকে। যেমন almaty তে কিন্তু বর্তমানে আপনার প্রায় সাতটা, সাড়ে সাতটা, আটটা পর্যন্ত কিন্তু আপনার সূর্য থাকে, মোটামুটি আলো থাকে। আর কিজিলোদ্দাতে বর্তমান সময়ে প্রায় আপনার রাত্রে দশটা পর্যন্ত সূর্যের আলো থাকে। এবং সারাদিনই দুপুরের দিকে টেম্পারেচার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন চলে যায় অলরেডি। বাট আমাদের জন্য গুড লাক হচ্ছে আমরা আসার পরে মোটামুটি একটা বৃষ্টি, যেমন আজকে বৃষ্টি হয়েছে, আমরা আসলে ওয়েদারটা খুবই কোল্ড ওয়েদার পাইছি, এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট। যেমন সারাদিনে যেমন গরম, যেমন এখন দেখতে পাচ্ছেন আমি একটি তোয়ালে পরে রাখছি, মূলত বাসার বাইরে বসে আছি, প্রচুর ঠান্ডা পড়তেছে, মোটামুটি ঠান্ডা লাগতেছে বাতাসগুলো, যেটা আসলে মানে অ্যাভেলেবেল হয় না। তো আল্লাহর কাছে শুক্রিয়া যে আমরা এখানে আসার পর আমরা ওয়েদারটা ভালো পাইছি। বাট এখানে আমাদের যেই ভাইরা থাকে বা যে বাঙালি যে এক দুজন ভাইরা থাকে, ওদের সাথে আমাদের কন্টিনিউয়াস যোগাযোগ হয়। ওদের কাছ থেকে যে আমরা যতটুকু জানতে পারছি যে হিউজ গরম পড়ে এখানে। তো এই হলো বিষয়। তো এবার আসি যে আসলে কিজিলোদ্দাতে কেন আসা। কিজিলোদ্দাতে আসার কারণ হচ্ছে ইনশাল্লাহ ইন ফিউচারে বাঙালিদের জন্য একটা ভালো ডেস্টিনেশন হতে পারে কিজিলোদ্দা। আর সেই জিনিসটা আমি আসলে এখন হাইড করতে চাচ্ছি, বাট এতটুকু বলতে পারি যে আমাদের বাংলাদেশিদের নাম উজ্জ্বল করার জন্য কিজিলোদ্দাতে ভালো একটা উদ্যোগ চলছে এখানে। অলরেডি আমাদের এক বাঙালি ভাই কিজিলোদ্দাতে অলরেডি ওনার যেই অ্যাসেট আছে, চারটে অ্যাসেট অলরেডি চালু করে দিছে, নেওয়া হয়ে গেছে। ইনশাল্লাহ আশা করি আগামী দুই থেকে তিন মাসের ভিতরে অ্যাসেটগুলো সম্পূর্ণ ফুলফিল হবে এবং এখানে অলরেডি প্রোডাকশন তৈরি হয়ে যাবে। তো কিছু জটিলতার কারণে মূলত এখনও সেগুলো ফুলফিলভাবে চালু করতে পারতেছে না, এই হলো বিষয়। আর আস্তানার আরেকটা বিষয় হচ্ছে almaty র বিষয়, যে এখন আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে, যে কাজাকিস্তানে আসলে ভিসা হয় কিনা। কাজাকিস্তানের ভিসাটা আসলে অনেক অনেক কিছুর উপর ডিপেন্ড করে। যেমন আপনারা যদি কাজাকিস্তানের লোকেদের সাথে কথা বলেন বা যদি বাঙালি কাজাকিস্তানে যারা বাঙালি থাকে তাদের সাথে কথা বলেন, যেমন প্রত্যেকে বলবো যে ফাইল জমা দাও, দেখা গেছে কি ম্যাক্সিমাম বর্তমানে এইটি পার্সেন্ট লোক কিন্তু আপনার ফেক ভিসা ধরা দিয়ে ছেড়ে দেয়। কারণ হচ্ছে কাজাকিস্তানের ই ভিসা কেউ চেক করতে পারে না। তো চেক না করার কারণে আপনাকে যদি একটা ফেক ভিসা দিয়ে ধরায় দেয়, আপনি কিন্তু সেটা কখনো মানে বুঝতে পারবেন না। তবে যারা ভিসা পাইছেন বা ভিসা পাবেন, আপনার কাছে আমি একটা কথা বলে রাখি, আপনারা ভিসা পাওয়ার পরে আপনারা মাস্ট বি ইনভাইটেশন লেটার আছে কিনা সেই জিনিসটা আপনি এনশিওর হয়ে নেবেন। যদি আপনার ইনভাইটেশন লেটার থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কিছুটা নিশ্চিত হতে পারবেন যে আপনার ভিসাটা আসলে জেনুইন। আর যদি ইনভাইটেশন লেটার না থাকে তাহলে সেক্ষেত্রে মানে ঘটকার বিষয় আছে। কারণ একটা কথা বলি, আপনি ভিজিট ভিসা বলেন, আপনি বিজনেস ভিসা বলেন বা ওয়ার্ক ভিসা বলেন, প্রত্যেকটা ভিসার ক্ষেত্রে ফার্স্ট মনিটরি হচ্ছে আপনার ইনভাইটেশন লেটার। যেমন ওয়ার্ক ভিসার ক্ষেত্রে work work permit, visit visa এবং বিজনেস ভিসার ক্ষেত্রে আপনার হচ্ছে ইনভাইটেশন লেটার। আপনার যদি ইনভাইটেশন লেটার জেনুইন থাকে তাহলে সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন এইটি পার্সেন্ট যে আপনার ভিসা রিয়েল। তো এই হচ্ছে বিষয়। কিন্তু যারা ফেক ভিসা দেয় তারা কখনো আপনাকে ইনভাইটেশন লেটার দেখাতে পারবে না এবং কখনো কেউ দেখাতে পারে না। তারা জাস্ট একটা ভিসা দিয়ে রাখে এতটুকু। আর আমরা বাঙালিরা তো এমন যে আমরা ভিসা পাওয়ার পর আমরা নাচানাচি শুরু করে দিই, আসলে ভিসা ইনভাইটেশন ভিসার মানে আগে কোনো কিছু থাকে কি না বা ভিসার পরে কোনো কিছু থাকে কি না, এই জিনিসটা আমরা কখনো জাস্টিফাই করি না। সেজন্য বলবো যারা কাজাকিস্তানের ফাইল কাজাকিস্তানে আসার জন্য ফাইল জমা দিয়ে রাখছেন, আপনারা মাস্ট বি আপনাদের ইনভাইটেশন লেটারটা ফার্স্টে চেক করবেন। ইনভাইটেশন লেটার চেক করার পরে তারপরে আপনারা ভিসাটা নিয়ে একটু এনশিওর হবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা বর্তমানে জানেন যে অনেকে আছে যারা কাজাকিস্তানে ফাইল জমা নিচ্ছে, তো সুতরাং ওদের অথরিটি যাচাই করার জন্য রিসেন্টলি কবে লোক আসছে এগুলো একটু যাচাই বাছাই করে নেবেন। আশা করি যে আপনারা অনেক তথ্য পেয়ে যাবেন, কারণ কাজাকিস্তানের জন্য ফাইল কিন্তু মোটামুটি সবাই জমা নেয়। তো সেক্ষেত্রে আসলে কয়জন ভেরিফাইড বা কয়জন কাজ করতে পারছে সেটা মানে অনেকে জানেন। কারণ দেখা গেছে অনেকে আছে যে আট মাস নয় মাস ধরে ফাইল ঘোরাচ্ছে, কোনো রেজাল্ট পাচ্ছে না। তার মূল কারণ হচ্ছে একটাই, যদি কোম্পানি ভেরিফাইড না হয় তাহলে সেক্ষেত্রে যতই সময় নেক না কেন এগুলো কোনো ফায়দা হবে না। এই হচ্ছে বিষয়। আর আরেকটা কথা হচ্ছে এখন চলতেছে মূলত জুন মাস চলতেছে, জুন মাস অলরেডি শেষ, জুলাই আগস্ট সেপ্টেম্বর। এখন কাজাকিস্তানে মোটামুটি গরমকাল চলতেছে। এটা আসলে almaty ভাই, almaty শহরটা হচ্ছে এমন এক শহর, মানে এইখানে মানে আপনি ঠান্ডা বলেন গরম বলেন যে কোনো ওয়েদারে বলেন সেটা বসবাসযোগ্য। মানে গরমকালে যেমন এইসব সিটি, যেমন almaty ব্যতীত যত সিটিগুলো আছে কাজাকিস্তানের, এই সিটিগুলোতে আপনি যদি ঠান্ডার মানে ঠান্ডা সিজনের পর যদি কখনো যান, মানে আপনার কাছে আসলে মনে হবে যে মরুভূমির দেশ। কারণ এই দেশের আপনার এইটি পার্সেন্ট ল্যান্ড হচ্ছে টোটালি খালি পড়ে আছে। তো সেই ক্ষেত্রে বোঝেন কী পরিমাণ গরমটা পড়ার কথা। আর almaty হচ্ছে এমন একটা শহর, এখানে আপনার almaty শহরটা পুরো চারপাশে পাহাড়ে ঘেরা, আর পাহাড়ের চূড়ার ভিতরে অলওয়েজ বরফ থাকে, আইস থাকে। আর পাহাড়ের কারণে মূলত almaty শহরটাতে যত টেম্পারেচার হোক না কেন টেম্পারেচারটা সহনশীল। আপনি আসলে কোনো ফিল করবেন না যে আপনি আসলে গরম ভিতর গরমের ভিতরে আছেন। তো আমার মনে হয় যে আস্তানা থেকেও সবচেয়ে বেশি মানুষ বসবাস করে almaty শহরে। কারণ almaty শহরের ভিতরে কী নাই, আপনার এখানে অ্যাভেলেবেল জব আছে, তারপর আপনার থাকার মতো ভালো ব্যবস্থা আছে, গভর্নমেন্টের সকল ধরনের সুযোগ সুবিধা, ট্রান্সপোর্টেশন এ টু জেড সব কিছু আছে। যেমন আমি এই শহরে এসে দেখছি যে এখানে যে পাবলিক ট্রান্সপোর্টগুলো আছে এগুলো খুবই লোকাল। দেখা গেছে কি আপনি একটা বাস, পাবলিক যে বাসগুলো আছে, একটা বাস যাওয়ার পরে আধা ঘন্টা এক ঘন্টার পর আর একটা বাস আসে। বাট almaty তে আপনার প্রত্যেক মিনিটে মিনিটে আপনি বাস পাবেন, পাবলিক যে ট্রান্সপোর্টগুলো আছে। এই হলো বিষয়। তবে হ্যাঁ, এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে, যেমন এখানে যে ইয়ানডেক্স আছে, মানে যে ট্যাক্সিগুলো আছে, ট্যাক্সি ভাড়া খুবই কম। যদি almaty তে যদি আপনার পাঁচ কিলোমিটারের ভিতরে ট্যাক্সি ভাড়া হয় আপনার পাঁচ হাজার টেঙ্গি, এইখানে হবে মাত্র দুই হাজার টেঙ্গি। এই জিনিসটা আবার মোটামুটি কম আছে। আর কারণ হচ্ছে এখানে যে ট্যাক্সিগুলো থেকে তারা উবার দেয় বা ইয়ানডেক্স দেয়, এগুলো খুবই নিম্নমানের। যেমন যেগুলো রিজেক্ট করা ভালো ভালো শহর থেকে যেই গাড়িগুলো রিজেক্ট করে দেয়, মূলত এই গাড়িগুলোই এই শহরগুলোতে চলে। তো সেই জন্য হয়তো এখানের ইয়ানডেক্স বা উবার যে আমরা যেটা পাঠাও বলি, এগুলার মানে প্রাইসগুলো অনেকটাই কম। এই হচ্ছে বিষয়। সেজন্য বলেছি, কারণ almaty থেকে কিন্তু অলরেডি আমাদের বাঙালিদের ভিসা প্রায় বন্ধ হয়ে গেছে বললেই চলে। আর আমরা এখানে বাঙালিরা যারাই থাকি ম্যাক্সিমাম বাঙালি অবৈধ। তো এটা হচ্ছে মূলত আমাদের বাঙালির দোষ। অথচ কাজাকিস্তানের মতো একটা দেশ আমাদের বাংলাদেশকে ভিসা দিচ্ছে না, সেই জিনিসটা আসলে ভাবার মানে আসলে অবাক করার বিষয়। আপনি যেমন দেখেন, যেমন তাজিকিস্তান আছে, তাজিকিস্তান আছে, কিরগিজস্তান আছে, এগুলোর মনে হয় জিডিপি আমাদের বাংলাদেশ থেকে অনেক কম। তাজিকিস্তান, কিরগিজস্তান, তাদের জিডিপি যদি আমি শিওর জানি না, তবে আমার কাছে এতটুকু মনে হচ্ছে যে তাজিকিস্তান এবং কিরগিজস্তানের জিডিপি আমাদের বাংলাদেশের জিডিপি থেকে অনেক কম। তাজিকিস্তানের জিডিপি যদি হয় পনেরোশো U S dollar per head yearly, Kazakhstan হচ্ছে তেরোশো ইউএস ডলার, তার মানে হিউজ অ্যামাউন্ট, যেটা আমাদের বাংলাদেশের প্রায় দশ গুণ বেশি। তো সেই জন্য বলতেছি, অনেকে আছে যে যারা মনে করে তাজিকিস্তানের জন্য লাফালাফি করে, কিরগিজস্তানের জন্য লাফালাফি করে। আর জাস্ট আপনার যেতে পারবেন, সৌন্দর্য উপভোগ করতে পারবেন। Kyrgyzstan sorry Tajikistan is the best for tourism area. কারণ ওইখানে আপনি আসলে যেমন কাশ্মীর যে যেমন আপনার রিজনেবল, ভিউটা, যে ভিউটা পাবেন আপনি এখানে আসলে কিন্তু কাশ্মীরের থেকে অনেক বেশি আপনি মাউন্টেন দেখতে পারবেন কিরগিজস্তানে। তবে এখানে খরচটা মোটামুটি রিজনেবল। তবে এখানে কাজাকিস্তান হচ্ছে এখানে মোটামুটি সেন্ট্রাল এশিয়ার ভিতরে, যেমন সোভিয়েত ইউনিয়নের যে দেশগুলো ছিল, রাশিয়ার পরে হচ্ছে কাজাকিস্তান। তো আপনারা যদি অনেকে উজবেকিস্তান, তাজিকিস্তান, কিরগিজস্তানের সাথে কাজাকিস্তানকে তুলনা করে থাকেন, আমি বলবো যে আপনারা বোকায় স্বর্গে বাস করেন। কারণ আপনারা, আমি যত এক্সপ্লেন করি না কেন, আপনারা হয়তো বলতে পারেন যে আমি কাজাকিস্তানে থাকি দেখা আমি কাজাকিস্তানের গুণগান গাইতেছি, জিনিসটা এমন। আপনি যদি গুগলে সার্চ দিবেন যে কাজাকিস্তানের জিডিপি এবং উজবেকিস্তান, তাজিকিস্তান এবং কিরগিজস্তানের জিডিপিটা কত, একটা দেশকে কিন্তু গণ্য করা হয় জিডিপি হিসাবে, পার ইয়ার মানুষের জিডিপি কেমন। যেমন ইউরোপের একটা দেশ আছে লাক্সেমবার্গ, এই দেশের জিডিপি কিন্তু পৃথিবীর হাইয়েস্ট জিডিপি। ওইখানে আপনি মান্থে যেমন ইনকাম করবেন, মানে পার মান্থে ওইখানে মনে হয় না বাঙালি, কোনো বাঙালি, বাঙালি যদি বাংলাটাকে হিসাব করি সাত থেকে আট লাখ টাকা নিচে ইনকাম করে না। বাট এখানে লিভিং কস্টটা অনেক। বাট কাজাকিস্তানের একটা মজা হচ্ছে এখানে যদি, এখানে আপনার থাকা খাওয়া, আমি আমি যদি ধরেন এখানে যদি একটা বাসা নিয়ে থাকি, একটা অ্যাপার্টমেন্ট নিয়ে থাকি, যদি আমার সাথে যদি একটা অ্যাপার্টমেন্টের ভাড়া হচ্ছে আপনার দুই তিন রুমের একটা অ্যাপার্টমেন্টের ভাড়া হচ্ছে আপনার তিন লাখ টেঙ্গি। তিন লাখ টেঙ্গি হচ্ছে বাংলা প্রায় কত কত হবে নজরুল? তিন লাখ টেঙ্গি প্রায় বাংলা সত্তর হাজার টাকা। তিন লাখ টেঙ্গি বাংলা প্রায় সত্তর হাজার টাকা পড়বে আপনার এখানে। তো সেই ক্ষেত্রে একটা অ্যাপার্টমেন্ট তিন তিন রুমে যদি একটা অ্যাপার্টমেন্ট নিয়ে থাকেন, বিশেষ করে আমরা যারা ফরেনার আছে এখানে জব করার জন্য আসি, যেমন আমাদের বাসাতে থাকে টোটাল এগারো জন থাকি আমরা, তো হিসাব করেন পার হেড কত করে আসে, আমাদের প্রায় সত্তর হাজার টাকা বাসা ভাড়া, কারেন্ট বিল সব কিছু মিলে আসে সত্তর হাজার টাকা আসে না, আরও কম আসে, প্রায় পঁয়ষট্টি থেকে আটষট্টি হাজার টাকা আসে। আমরা এগারো জন লোক থাকি। তো সেক্ষেত্রে আপনারা যদি ভাগ দেন তাহলে সেক্ষেত্রে আশা করি অ্যামাউন্টটা পাওয়া যাবে। এই হচ্ছে আপনার মানে পার হেড দশ হাজার নিচে থাকে, আমাদের সাত থেকে আট হাজার টাকা থাকে পার হেড। আমরা পঁয়ত্রিশ হাজার টেঙ্গি দিই, বাংলা প্রায় আট হাজার টাকার মতো দিই আমরা ইয়ার জন্য আপনার বাসা ভাড়া শুধু আট হাজার টাকা বাসা ভাড়া। আর যদি আপনি ধরেন যেখানে যেমন এখানে আমরা বাঙালি সময় ভাত খাই, ভাত চিকেন বলেন, গরু বলেন, বা আপনি যদি বারান টারান খান কিছু, মানে ছাগল দুম্বা, এগুলা খাইলে আপনার পার মান্থ ম্যাক্সিমাম আপনার পাঁচ হাজার বাংলা টাকা যাবে। কারণ আপনার দশ হাজার পনেরো হাজার টাকার ভিতরে আপনি এখানে লিভিং কস্ট শেষ। তো এই কোন জায়গা আছে, যেমন সৌদি দুবাইতে যদি কোনো আপনার আত্মীয় স্বজন থেকে থাকে, আপনার যদি কথা বলেন তাই বুঝতে পারবেন যে সৌদি দুবাইগুলোতে কিন্তু আপনার মিনিমাম শুধু থাকার খরচটা, যারা ফ্রি ভিসাতে থাকে থাকার খরচটা বাংলা টাকা বিশ হাজার টাকার উপরে যায়। আর খাওয়া খরচ তো পনেরো থেকে বিশ হাজার চোখ বন্ধ করা যায়। সেক্ষেত্রে আপনার থাকা খাওয়া বাবদ চলে যাবে অটোমেটিকলি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা তারা থাকা খাওয়া বাবদ চলে যায়। বাট কাজাকিস্তানে আপনি দেখেন পনেরো হাজার টাকার ভিতরে কিন্তু আপনি এখানে সব কিছু লিভিং কস্ট শেষ করে বলতে পারবেন। আর এখানে যারা বলে যে কাজাকিস্তানের ভবিষ্যৎ নাই, তারা আমি বলবো তারা এখানে আসে শুধুমাত্র ইউরোপে গেম দেওয়ার জন্য। তারা যদি গেমে ব্যর্থ হয় তাহলে সেক্ষেত্রে তারা এই দেশটাকে নিয়ে গালাগালি করে, আদারওয়াইজ এই দেশ নিয়ে গালাগালি করে কোনো অপশন নেই। আর আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে আপনি যার মাধ্যমে কাজাকিস্তানে আসবেন সে যদি আপনার সাথে ফ্রড করে, ধরেন আপনার ভিসা কনভার্ট যদি না করে, তাহলে সেক্ষেত্রে এই দেশটা আপনার কাছে কিন্তু মানে আসলে কি বলবো, জাহান্নামের ছাড়া বেশি কিছু মনে হবে না।
কারণ এখানে আপনি যেমন যারা মিডল ইস্ট সম্পর্কে আইডিয়া আছে, সৌদি দুবাই সম্পর্কে আপনারা জানেন যে রাস্তাঘাটে কিন্তু প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে পুলিশের গাড়ি টহল দেয়। ঠিক এই দেশেও সেম। নিরাপত্তার ক্ষেত্রে তারা কোনো প্রকার আপোষ করে না। একটা জায়গাতে যদি কোথাও মারামারি লাগে, ধরেন হাতাহাতি বা একটা শাউটলি যদি কোনো সিচুয়েশন তৈরি হয়, ইনস্ট্যান্ট আপনার দুই মিনিটের ভিতরে এখানে পুলিশ চলে আসবে। তো সেক্ষেত্রে বোঝেন যে এখানে পুলিশটা কত অ্যাক্টিভ। তো সেক্ষেত্রে রাস্তাঘাটে বের হলে সচরাচর মানে পুলিশের গাড়ি, পুলিশ অ্যাভেলেবেল পাওয়া যায়। তো সেক্ষেত্রে যদি আপনার বৈধ ভিসা থাকে তাহলে দেখেন আপনি কিন্তু রাস্তাঘাটে বুক ফুলে চলাফেরা করতে পারবেন। আর যদি আপনার বৈধ ভিসা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি যদি আপনার বাসার নিচে যদি একটা দোকানও থাকে, সেই দোকানে যাইতে আপনি ভয় পাবেন। তো এই দেখা গেছে কি আপনার যারা কাজাকিস্তানে আসে, আমার মনে হয় না এমন একটা পার্সন আসে যারা এখানে বৈধ হওয়ার জন্য বা বৈধ মানে হওয়ার ডিল না করে এখানে আসে। প্রত্যেকে কিন্তু কাজাকিস্তানে আসে তারা যাতে যেন বৈধ হতে পারে, ওই ডিল করে কিন্তু কাজাকিস্তানে আসে বা ওই চুক্তিতে আসে। বাট আসার পর কোনো না কোনো কারণবশত বা কোনো সিচুয়েশনের পর তারা ভিসা কনভার্ট হয় না। দেখুন যাদের ভিসা কনভার্ট হয় না তারা যারা কাজাকিস্তান থেকে একেবারে চলে যায়, যারা গেছে, অনেকে দেখবেন বিভিন্ন পেজ খুলা যাদের মাধ্যমে আসছে তাদেরকে নিয়ে অনেক অপ মানে প্রচারণা চালায়। আমি মনে করি সেটা যৌক্তিক। যৌক্তিক কেন? দেখেন ভাই, এখান থেকে কিন্তু মানে কাজাকিস্তানে যেমন প্রত্যেক নিয়ত মানুষ আসছে, আবার প্রত্যেক নিয়ত মানুষ কিন্তু যাচ্ছে। তো যারা যাচ্ছে সবাই যে একেবারে চলে যাচ্ছে এমন না। যেমন আমার কাছে এখন বৈধ ভিসা আছে, আমি এখন দেশে যেতে মন চাইছে, আমি যে কোনো সময় যেতে পারবো, আমাকে আটকানোর মতো কারো কোনো অধিকার নাই। আমি একটা জায়গাতে কাজ করি, আমি যদি তাকে তাকে বলি যে আমার ছুটি লাগবে, কারণ সে আমার এয়ার টিকিট দিবে না, কারণ এয়ার টিকিটটা নিজে কেটে দিতে হবে আমার। সুতরাং আমি যদি বলি আমার কাছে ছুটি দিয়ে, সে যদি ছুটি না দেয়, মানে বা কাজ খালিয়ে ফেললি, কাজ ছেড়ে দিয়ে সে বাঙালিরা চলে যায়। আসার পর কারণ কাজ অ্যাভেলেবেল আছে, সে আসার পর সে যদি ভাষা জানে, এক্সপিরিয়েন্স আছে, সে আরেকটা কাজে যোগ দিয়ে দেয়, কাজ নিয়ে কোনো ঝামেলা হয় না। তো সেই জন্য মনে করেন যে বাঙালিরা যখন নিচে দেশে যায়, যখন নিচে দেশ থেকে আসতে পারে। তবে যাদের ভিসা আছে তারা যাবে, যায় আবার আসে। মানে একবার যদি আপনি এখানে চলে এসে ভিসাটা কনভার্ট করতে পারেন, সেকেন্ড টাইম আপনি বাংলাদেশে যতবার যান না কেন, আপনি কাজাকিস্তান ইমিগ্রেশন, বাংলাদেশ ইমিগ্রেশন আপনাকে কোনো জেরা করবে না। কিন্তু ফার্স্ট টাইম যারা আসে তাদের ক্ষেত্রে কিন্তু এয়ারপোর্ট কন্ট্যাক্টটা মাস্ট লাগে। এবার যেহেতু আপনি কিন্তু কাজাকিস্তান ঢুকতে পারবেন না, এখানেও লাগে ওইখানেও লাগে। বাট একবার যদি আপনি কাজাকিস্তানে ঢুকে যান, সেকেন্ড টাইম আসার ক্ষেত্রে কোনো ঝামেলা, হ্যারাসমেন্ট শিকার হতে হবে না আপনাকে। এ হচ্ছে বিষয়। তো যারা একেবারে চলে যায়, মানে এই দেশটা সম্পর্কে আসলে খুব বাজে বিহেভ করে, প্লাস যারা আসলে তাদের মাধ্যমে আসছে তাদেরকে নিয়ে বাজে একটা বিহেভ করে। তো যার যাদের মাধ্যমে আসছে, যারা ভিসা কনভার্ট করে দেয় না, তাদেরকে নিয়ে আসলে এই মন্তব্যটা ঠিক আছে, কিন্তু এই দেশকে নিয়ে আসলে এই বাজে মন্তব্যটা করা কখনো ঠিক না। কারণ আমি একটা কথা বলি, don't mind, বাঙালি, আমার বাঙালিরা হচ্ছে কি, একটা দেশ আপনাকে যত সুযোগ সুবিধা দেখ না কেন, আমরা মাথার ভিতরে যে জিনিসটা সেট করে আসি, আমরা যদি ওই সুযোগটা না পাই, যতগুলো সুযোগ সুবিধা পাই এগুলো আমাদের কাছে কিছু না। তো এখন বলতে পারেন যে আসলে এই দেশ কী কী সুযোগ সুবিধা দেয়, বা মানে এখানে মানে কোন সুযোগটা আমরা পাই না দেখে আমাদের আমরা এটা নিয়ে এই দেশ নিয়ে খারাপ মন্তব্য করি। এই জিনিসটা একটু এক্সপ্লেন করি জাস্ট দুই মিনিটের ভিতরে, কারণ লাইফটা অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক হয়তো পরে দেখলেও বিরক্তি ফিল করবে। সেটা হচ্ছে, ধরুন আমরা বাঙালিরা এখানে আসি কোন পারপাসে? আমরা এখানে আসি যে আমরা এখানে আসবো, আসার পর ভিসাটা কনভার্ট করাবো, দুই মাস তিন মাস এর ভিতরে আমরা একটু সুযোগটা পাইলে আমরা ইউরোপের জন্য অ্যাপ্লাই করে দেবো। আমাদের আমরা সুযোগ আমাদের কাছে একটাই, সুযোগটা পাইলেই আমরা ইউরোপের জন্য অ্যাপ্লাই করে দেবো, আমরা ইউরোপে মুভ করবো। দেখেন, আমরা বাঙালিরা খুঁজি মাত্র এই একটা সুযোগ। আমার মনে হয় না এমন কোনো বাঙালি আছে যারা বুকে হাত রেখে বলতে পারবে যে এই সুযোগটা তারা কাজে লাগাতে চায় না। আমাদের বাঙালির একটা সুযোগ যে আমি যদি সুযোগটা পাই, পাইলে আমি এখান থেকে ভিসা নিয়ে ইউরোপে মুভ করবো। তো এই সুযোগটা হয় কি সবসময় আসে না, বা আসলে আপনার কাছে ওই সময়গুলোতে আপনার ডকুমেন্টস জনিত সমস্যার কারণে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, পারেন না, এটা হতে পারে। কিন্তু আপনি যদি মানে এই সুযোগটা যদি অপশনাল হিসেবে রাখা, এই দেশের গভর্নমেন্ট আপনাকে কী কী সুযোগ সুবিধা দিচ্ছে এটা যদি আপনি নিতে পারেন, তাহলে সেক্ষেত্রে আমি মনে করি যে আপনি এখানে অনেক কিছু করতে পারবেন। এবারে আসি যে কি এই দেশের গভর্নমেন্ট আপনাকে কী কী সুযোগ সুবিধা দিবে। একটা আমার হচ্ছে কাজাকিস্তান ট্রান্সফরমেশন, মানে পাবলিক ট্রান্সপোর্ট, যাতায়াত খুবই মানে কি বলে আপনাকে খুবই কম। দ্বিতীয় কথা হচ্ছে এখানে যদি আপনি স্টে করতে পারেন লং টাইম, একটা সময় আপনি এখানে এক বছর যদি স্টে করতে পারেন, এখানে আপনি কার্ড কার্ডের জন্য অ্যাপ্লাই করার একটা সুযোগ পাবেন। আপনি আপনি কার্ড হোল্ডার হতে পারবেন, কাজাকিস্তানে যদি কার্ড নিতে পারেন, দশ বছরের কার্ড, আপনি ফ্যামিলি নিয়ে এসে এখানে থাকতে পারবেন। আর এখানে আপনি লিভিং কস্ট, তিন নম্বর হচ্ছে লিভিং কস্ট খুবই কম কাজাকিস্তানে, যেটা আমার আমার দেখা বা আমি যতটুকু রিসার্চ করছি, ইউরোপ বলেন মিডল ইস্ট বলেন, এ পর্যন্ত আমার পাওয়া সবচেয়ে লিভ কম লিভিং কস্ট হচ্ছে কাজাকিস্তান। এখানে দেখেন আপনি যদি ফ্যামিলি নিয়ে আসেন, ফ্যামিলি নিয়ে আসলে সর্বোচ্চ আপনি যদি নিজে অ্যাপার্টমেন্ট নেন, দেখেছি কি ফ্যামিলির জন্য আলাদা একটা অ্যাপার্টমেন্ট থাকে, যেন এক রুম বা দুই রুমের অ্যাপার্টমেন্ট, সেটা হচ্ছে বাংলা টাকা পনেরো থেকে বিশ হাজার টাকা হলে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খাওয়াটাও বাবদ সব কিছু আমি মিলে ধরলাম এখানে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা আপনার খরচ যাবে। বাট আপনি যারা ইউরোপে থাকে বা মিডল ইস্টে থাকে ফ্যামিলি নিয়ে, মাস শেষে এক লাখ টাকা দিয়ে কাভার করা, এক লাখ টাকার ভিতরে কাভার করতেই পারে না। বাট কাজাকিস্তানে আপনি মানে ফ্যামিলি নিয়ে আসে যে বাচ্চা কাচ্চা সহ থাকেন, সেক্ষেত্রে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরে আপনি লাক্সারিয়াসভাবে এখানে চলতে পারবেন ভাই, যেটা সত্যি কথা। আপনি যদি মাসে ইনকাম থাকে এক লক্ষ টাকা, পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি লিভিং কস্ট চালাবেন, পঞ্চাশ হাজার টাকা আপনি দিয়ে এনজয় করতে পারবেন। এরপর যদি ব্যবসা বাণিজ্য থাকে সেক্ষেত্রে জিনিসটা আলাদা। আমি যে জবের কথা বললাম, এই হলো এই অবস্থা। আর এখানে government day day by day কাজাকিস্তানে কিন্তু কাজাকিস্তানের সরকার, কাজাকিস্তানের রুলস রেগুলেশন সব কিছু অনেক হার্ড করে ফেলতেছে, যেটা সিরিয়াসলি। একটা সময় ছিল এখানে অবৈধের জন্য, যারা অবৈধ থাকতো তাদের জন্য আসলে তেমন হার্ড কোনো রুলস রেগুলেশন ছিল না, কিন্তু বর্তমান সময় যারা অবৈধ থাকে তাদের জন্য রুলস রেগুলেশন খুবই টাফ হয়ে যেতেছে ডে বাই ডে। আপনার দেখেছি কি এখন ডিফুটও মারতেছে, একজুটও মারতেছে পুলিশ পাইলে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে আবারও বলবো, যারা কাজাকিস্তান আসতে চাচ্ছেন, ফাইল জমা দিয়ে রাখছেন, আপনারা এই জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট এনশিওর হয়ে আসবেন যে আপনাদের ফাইলগুলো এখানে, ভিসাগুলো এখানে কনভার্ট হবে কিনা। আর ভিসাটা যদি কনভার্ট না হয় সেক্ষেত্রে এই দেশের গভর্নমেন্ট আপনাকে যত সুযোগ সুবিধা দেখ না কেন আপনি কোনোটা নিতে পারবেন না।
আর কাজাকিস্তানের যত মানুষ কাজাকিস্তান থেকে ব্যাক যাচ্ছে, একটাই কারণ, ভিসা নাই। ভাই আমি আবার বলবো, আপনারা যারা কাজাকিস্তানে আসতে চাচ্ছেন, আপনারা আসার আগে আপনারা ই ভিসাটা পায়ে লাফালাফি করিয়েন না দয়া করে। ই ভিসাটা পাওয়ার আগে আপনারা এনশিওর হবেন যে এখানে আসার পরে আপনারা ভিসাটা কনভার্ট হবে কিনা। এই জিনিসটা দেশে থাকতে এনশিওর হয়ে আসবেন। যে অনেকে আছে যে আমরা অনেক পাগলা বাংলাদেশের আছে যারা ভাই ভিসা পাওয়ার পর হুঁশ থাকে না, তারা ভাবে যে কি এখানে আসার পর সেটা ডিসিশন নিয়ে যাবে, এই ভিসা যদি কনভার্ট না করায় দেয় আমি আরেকজনের মাধ্যমে ট্রাই করবো, আরেকভাবে আমি ট্রাই করবো। বাট এটা যদি ভাইবা থাকেন আপনি এখনও বোকা স্বর্গে আছেন। কারণ ভাই কাজাকিস্তানে ভিসা তিন মাসের হয় ই ভিসা। আপনি যেদিন আপনি কাজাকিস্তানে ঢুকবেন, ঢোকার পর আপনি এক মাস লিগ্যালভাবে স্টে করার পারমিশন পাবেন। তো এক মাসের ভিতরে ধরুন আপনি এখানে আসার পর আপনার ইন রেজিস্ট্রেশন, ফিঙ্গার, আপনার যে নর্মাল ডকুমেন্টসগুলো আছে এগুলো আপনি কমপ্লিট করতে করতে আপনার দশ দিন অলরেডি শেষ। আপনাকে দশ দিনের মাথায় মাস্ট বি আপনাকে আপনার সি থ্রি ভিসার জন্য অ্যাপ্লাই করে দিতে হবে। আপনার যদি দশ দিন বিশ দিনের পর যদি অ্যাপ্লাই করতে যান, আপনার ভিসা হওয়ার চান্সটা খুবই কম থাকবে। কারণ আপনি যদি পনেরো দিনের ভিতরে যদি আপনি অ্যাপ্লাই করে দেন সি থ্রি ভিসার জন্য, তাহলে সেই ক্ষেত্রে মোটামুটি একটা চান্স থাকে। আর আরেকটা বিষয় আমি লাইভের মাধ্যমে শেয়ার করে দিতে চাচ্ছি, যারা আমার লাইভটা পরবর্তীতে দেখবেন তাদের জন্য আমার লাইভটা শেয়ার করা। কাজাকিস্তানে মূলত ভিসা দুইভাবে হয়, একটা হচ্ছে কন্ট্যাক্টে হয়, আর একটা হচ্ছে নর্মালি হয়। যে বাঙালিরা কাজাকিস্তানে আসার পর অবৈধ হয়েছে তাদের ম্যাক্সিমাম দেখা গেছে কি প্রত্যেকে কিন্তু এনশিওর করে আনছে তোমার ভিসা আমি কনভার্ট করে দিব। বাট এখানে আসার পর ভিসাটা কনভার্ট হয় না একমাত্র কারণে, কারণ আপনারা জানেন বা যদি না জানেন জানায় রাখি, বর্তমানে কাজাকিস্তানে আফগানি, পাকিস্তানি এবং বাঙালি তারা কিন্তু টোটাল ব্যাকলিস্টে আছে, কারণ বেশি অবৈধের সংখ্যা বেশি। সেই ক্ষেত্রে নর্মালি যারা বাঙালির ফাইল জমা দেয় সেখানে ভিসা হওয়ার চান্স ফিফটি ফিফটি থাকে। তো দেখা যায় যারা অবৈধ হয় তারা কিন্তু কিন্তু সবাই সবারই কিন্তু ফাইল ইমিগ্রেশন জমা থাকে। তো সেক্ষেত্রে আপনি যদি আপনি নর্মালি ফাইলটা জমা দিয়ে রাখেন সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার চান্সটা খুবই কম থাকে। আর যদি আপনি কন্ট্যাক্টের মাধ্যমে জমা দেন বা কোনো লিঙ্ক আপ ধরে জমা দেন, ইনশাল্লাহ visa ninety nine percent confirm. তো দেখা যাচ্ছে কি আপনি নর্মালি জমা দিলে যদি আপনার টাকা যাবে পাঁচ টাকা খরচ যায়, আপনি যদি কন্ট্যাক্টে জমা দেন তাহলে সেক্ষেত্রে আপনার খরচ যাবে আট থেকে নয় টাকা, মানে ডলার। তো মূলত এই সামান্য মানে কিছু ডলার সেভ করার জন্য, পাঁচশো বা সাতশো ডলার সেভ করার জন্য মানে এই মানুষগুলো অবৈধ হয়ে যায়। বাট তারা কিন্তু মানে সম্পূর্ণ টাকা দিয়ে আসছে, বাট যাদের মাধ্যমে আসে তারা এই সামান্য করে টাকা সেভ করার জন্য মূলত মানে নর্মালি জমা দিয়ে দেয়, এরপরে মানুষগুলো অবৈধ হয়ে যায়। তো এই হচ্ছে বিষয়। এরপর যদি আপনাদের কারো কোনো বিষয় নিয়ে তথ্য জানার থাকে আমাকে অবশ্যই নক দিবেন বা আমার আমাকে কমেন্টে জানাবেন। আমি আশা করি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।